পাকিস্তানের দেয়া মামুলি টার্গেটে ভারতীয়রা যেন ভুলেই গেলেন ম্যাচটা কুড়ি ওভারের। অভিষেক শর্মার ঝড়ো শুরু, এরপর তিলক ভার্মা আর অধিনায়ক সুরিয়া কুমার যেন পাকিস্তানি বোলারদের নিয়ে করলেন ছেলে খেলা। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে দাপুটে জয় এশিয়া কাপের হট ফেভারিট টিম ইন্ডিয়ার। শাহিন শাহ আফ্রিদির ষোলো বলে তেত্রিশ রানের ঝড়ো ব্যাটিংয়ের সুবাদে একশো সাতাশ রানের পুঁজি পায় পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে বাইশ রানে প্রথম উইকেট হারায় ভারত। সাইম আইয়ুবের বলে স্টাম্পিংয়ের শিকার হয়ে মাত্র সাত রান করে বিদায় নেন শুভমন গিল। আরেক ওপেনার অভিষেক শর্মাও উইকেট হারান সাইম আইয়ুবের বলেই, কিন্তু দলকে ঠিকই ঝড়ো ব্যাটিং উপহার দিয়ে মাত্র তেরো বলে একত্রিশ রান করেন অভিষেক। অভিষেকের বিদায়ের পর দলের রান বাড়াতে মনোযোগ দেন তিলক ভার্মা, সঙ্গে অধিনায়ক সূর্যা কুমার যাদব। পাওয়ার প্লের ছয় ওভারেই জয়ের প্রায় অর্ধেক রান তুলে ফেলেন তারা। পাকিস্তানিদের সাদামাটা বোলিংয়ে দাপটের সাথে এগিয়ে যেতে থাকে ভারত। পাকিস্তানি বোলাররা প্রাণপণ চেষ্টা করে চ্যালেঞ্জ জানালেও তাতে আহামরি লাভ হয়নি। ভারত ঠিকই ম্যাচটা দাপটের সাথে জিতে নেয়। পাকিস্তানকে হারিয়ে সূর্যা কুমার যাদবরা জানিয়ে দিলেন এবারের এশিয়া কাপে শিরোপার শক্ত দাবিদার তারাই। সুপার সানডেতে এশিয়া কাপে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা, কিন্তু তার সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে ছাড়েন জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ারা। ইনিংসের শুরুতেই পাক ওপেনার সাইম আইয়ুবের উইকেট তুলে নেন পান্ডিয়া। বুমরার হাতে ক্যাচ দিয়ে ফেরা এই ওপেনার রানের খাতাই খুলতে পারেননি। পরের ওভারেই বুমরার আঘাত, তিনি ফেরান মোহাম্মদ হ্যারিসকে। এবার ক্যাচ লুফে নেন হার্দিক পান্ডিয়া। পাঁচ বল খেলে মাত্র তিন রান করে সাজঘরের পথ ধরেন হ্যারিস। দলীয় ছয় রানের মধ্যেই জোড়া উইকেট হারিয়ে ধুঁকতে থাকে পাকিস্তান। ওদিকে ভারতীয়রা ক্রমাগত চাপ বাড়িয়ে যান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে দুই উইকেট হারিয়ে মাত্র বিয়াল্লিশ রান তুলতে পারেন পাকিস্তানিরা। চাপ থেকে দলকে রেহাই দিতে অক্ষর প্যাটেলের বলে তেড়ে ফুড়ে মারতে যান ফখর জামান, কিন্তু তাতে বিপদ আরও বাড়ে। ক্যাচ নিয়ে ফখরকে বিদায় করেন তিলক ভার্মা। পনেরো বলে তিন বাউন্ডারিতে সতেরো রান করতে পারেন এই পাক ব্যাটার। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট শিকার করে ম্যাচে তখন পূর্ণ নিয়ন্ত্রণ ভারতীয়দের। পাকিস্তানের দলীয় পঞ্চাশ পূরণের আগেই চতুর্থ উইকেট তুলে নেয় ভারত। অক্ষর প্যাটেলের বলে সুইপ করতে গিয়ে উইকেট হারান পাকিস্তান অধিনায়ক সালমান আলী। বারো বল খেলে মাত্র তিন রান করতে পারেন তিনি। কুলদীপ যাদবের বলে উইকেট হারানো হাসান নওয়াজ করেন মাত্র পাঁচ রান। একের পর এক উইকেট পতনের মাঝে এক প্রান্তে দাঁড়িয়ে পাকিস্তানের হাল ধরে রাখার চেষ্টা করেন সাহিবজাদা ফারহান।
কুলদীপের বলে এলবিডব্লিউর শিকার হন মোহাম্মদ নওয়াজ। বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল আউটের সিদ্ধান্ত দিলে রিভিউ নেন নওয়াজ, কিন্তু তাতে লাভ হয়নি। বাংলাদেশি আম্পায়ারের সিদ্ধান্তই সঠিক। মাত্র চৌষট্টি রানে ছয় উইকেট হারায় পাকিস্তান। এরপর তাদের বাকি ব্যাটাররা চেষ্টা চালিয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত ওপরের সারির ব্যাটারদের ব্যর্থতায় চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে বড় পুঁজি আর পাওয়া হয়নি।